আসসালামু আলাইকুম। এখন আমি একটি আলুর জমিতে। উদ্যোক্তা ক্যারেজ জাতের আলু চাষ করেছেন। আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো আলুর কীরকম ফলন হয়েছে। সম্পূর্ণ ভিডিওতে আপনারা সাথেই থাকুন।
সুপ্রিয় দর্শকবৃন্দরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন একটি ক্যারেজ আলু জমিতে। এখন আমি আপনাদেরকে দেখাবো একটি গাছে কি পরিমাণ আলু ধরে।
উদ্যোক্তা আলু তুলে দেখাবে এখন।
এই দেখেন একটা গাছে কতগুলা আলু হয়। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা এবং দশটা, এগারোটা পর্যন্ত আলু হয়েছে।
নয়টা,
এবং আলুগুলা সাইজ দেখেন অনেক ভালো। এটাতে নয়টা। আলু সাইজ।
গাছের আলু ভালো হয়েছে, ওদিনকে নিতরা বাইশটা করে দিছিল।
এরকম।
সাইজ দেখে।
উদ্যোক্তার মন্তব্য অনুযায়ী উনি আলু চাষ করেছেন, ক্যারেজ আলু, ফলনও ভালো পেয়েছেন, কিন্তু দাম পাননি। এটি অনেক দুঃখজনক একটি বিষয় উদ্যোক্তা অথবা কৃষকদের জন্য। ভিডিওতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।